পূর্ব মেদিনীপুর জেলার খাদি মেলার গ্রামীণ ও খাদি শিল্পীদের মুখে হাসি ফুটল। তমলুক রাজবাড়ী ময়দানে খুব জাঁকজমকপূর্ণভাবে মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর হাত ধরে উদ্বোধন হলেও ঝড় বৃষ্টিতে তছনছ করে দিয়েছিল মেলা প্রাঙ্গণ। দুশ্চিন্তায় শিল্পীদের মাথায় পড়েছিল হাত। পরের দিন আকাশ পরিচ্ছন্ন হওয়ায় মেলায় উপচে পড়া ভিড়, খুশি সকল বিক্রেতা। এই মেলায় রয়েছে শতাধিক স্টল। মেলা চলবে পয়লা মার্চ পর্যন্ত। পূর্ব মেদিনীপুর জেলার আধিকারিক প্রকাশ পাক জানায়, এই মেলায় তাদের বিক্রির লক্ষ্য ছিল এক কোটি টাকা। বৃষ্টিতে কিছুটা ক্ষতি হওয়ার ফলেও এই কয়েকদিনের মধ্যে বেশ কয়েক লক্ষ টাকার বিক্রি হয়। তাই শিল্পীদের মুখে হাসি আমরা ফোটাতে পেরেছি।
এবছরে প্রথম দু হাজার চব্বিশে বা তেইশ চব্বিশে খাদি এসছেন, যারা এন্টারপ্রেনার এসছেন, আর্টিসানরা এসছেন, একটা বিশেষ আশা নিয়ে, সেই আশা যেন ওদের পূর্ণ হয়।
মেলা কি পরিপূর্ণ হচ্ছে?
খুব সুন্দরভাবে উদ্যোক্ত তুলে ধরল।
হ্যাঁ, খুব পরিপূর্ণ হচ্ছে, এখনও অবধি খুব ভালোভাবেই হচ্ছে, কিন্তু শুরুর দিকে একটু নিরাশ হয়েছিলাম।
সময়ের দিকে লক্ষ্য রেখে
এখন উদ্যোক্তাদের মুখে মুখে হাসি ফুটিয়ে মানে একটু পরিপূর্ণ হচ্ছে।
যে সময়
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রকাশ বাগ, আমি পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পরিষদের ডিস্ট্রিক্ট অফিসার, পূর্ব মেদিনীপুর।
নির্দিষ্টভাবে বিগত ছিল তা আমরা ইতিমধ্যেই অতিক্রম করে ফেলেছি।
দুর্যোগ ছিল, সেটা কাটিয়ে আমরা রিকভারি করছি আস্তে আস্তে। হচ্ছে, খুবই ভালো হচ্ছে।
কোথায় গেছেন আপনারা?
আমরা এসছি বীরভূম থেকে, বোলপুর শান্তিনিকেতন থেকে এসছি। আমার নাম দীপু সুলতান, লাবণী কাঁথা স্টিচ আমার ইউনিটের নাম।
কাস্টমারের ভিড় রয়েছে?
হ্যাঁ, আজকে রবিবার যথেষ্ট ভিড় আছে। কালকে স্যাটারডে ছিল, কালকেও ভিড় ছিল।
প্রথম দিকে জানা যাচ্ছে যে বৃষ্টিতে খুব ক্ষয়ক্ষতি হয়েছিল আপনাদের।
হ্যাঁ, আমাদের প্রচুর প্রচণ্ড মাল ভিজে গেছিলো, ক্ষয়ক্ষতি হয়েছিল প্রথমের দিকে।
এখন কেমন লাগছে?
এখন খুবই ভালো লাগছে।
পূর্ব মেদিনীপুর থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা নিউজ।